আমরা এই ফোমটা যখন এভাবে একটা চাপ দিব, খেয়াল করেন, এই যে পায়ের গোড়ালি দিয়ে একটা চাপ দিবেন, মোটা কিংবা চিকন যেই জেন হন, পায়ে এই যে একটা ডোপ পড়ছে, ক্লিয়ার?
ওকে, হুম হুম জি, এই যে একটা ডোপ পড়েছে।
ফোমটাও কিন্তু একটা রাবার ফোম। তো এই ফোমটা আমরা একটা চাপ দিব, আমরা একইভাবে চাপ দিব, বরঞ্চ ওটার চেয়ে একটু জোরে দিব।
হুম হুম
ভাই আপনারা আসবেন, এসে সরাসরি যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টটা দেখে নেবেন। তো এই ফোমটা কিন্তু আমরা একটা চাপ দিছি, এটা কিন্তু ডোপটা নাই।
এটা কিন্তু ডোপ নাই। জি, এটা কিন্তু ডোপ নাই লেভেল। যখন ফোম কিনেন, ফোমের ক্যাটাগরি দেখে কিনেন, ভালো কোয়ালিটি, একটু লো কোয়ালিটি, আপনাদের বাজেট যেমন তেমন ধরনের ফোম পেয়ে যাবেন।
একশোর উপরে কালেকশন গস কাপড়, কিন্তু অনেক কাভারগুলো বানানো আছে, তাই হোলসেল দিয়ে থাকি।
জি,
আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন ডিলার এসে কাভারগুলো নিয়ে যায়, দোকানদার এসে পাঁচ সেট দশ সেট নিয়ে যায়।
হুম,
এইটা হচ্ছে আপনার লোয়েস্ট ফোম, এইটা খুবই হালকা প্লাস লোয়েস্ট।
হালকা, জি,
তো এখন এইটা হচ্ছে লোয়েস্ট, আর এই দুইটা হচ্ছে আপনার রাবার ফোম। তো আমি কিন্তু এই কোম্পানির নাম আমি আপনাকে দেখাচ্ছি না।
রাবার ফোম।
এই ফোমটা যখন আমরা ভাঁজ করব, এই যে এইটা আপনারা আসবেন, এইটা এইভাবে, এখানে কিন্তু কোনো ম্যাজিক নেই।
হুম হুম
এই যেই এখন এটা যদি ছেড়ে দিই তখন কি হবে, বাউন্স করবে, কারণ এটা রাবার।
জি, কি হবে দেখি আমরা।
এই যে আমি ছেড়ে দিলাম, এটা হচ্ছে রাবার ফোম, বাউন্স করে।
ওয়াও, দুই তিনটা পল্টি খেলো।
হ্যাঁ জি। তারপর যদি আবার এইভাবে আপনারা ভাঁজ করেন, তারপর বাউন্স খায়।
জি, দেখ, হুম হুম
এগুলো একটু তাকান, এই যে দেখেন এইখানে মানে কি শক্তি লাগতেছে, খেয়াল করছেন?
জি,
এক আঙ্গুল দিয়ে চাপ দিলাম, খেয়াল করছেন?
দেখেন এক আঙ্গুলি হয়ে যাচ্ছে নাকি?
তাহলে ধরুন দুইটা ডেলিভারি ফ্রি, মার্কিন ফ্রি, গন্তব্যস্থলে পাঠিয়ে দেবো।
জি,
দশ ফোমগুলো এগুলো কী করা, গুলো মূলত ইন্ডিয়ান গুজরাটের, মাত্র ছ হাজার টাকা।
পলি করা, মাশাল্লাহ। জিএসএম অনেক মোটা, এর কারণে
জি, এইটা দেখাও, ওটা খুলো, এইটা কালার, এইটার ভিতরে কিন্তু আমাদের কাছে, এইটার ভিতরে আমাদের কাছে কালার পাবেন চারটা, ছ হাজার টাকা।
ও কালারটা ও সুন্দর সুন্দর। এই যে দেখেন,
এই যে এইটা কাভার, এই ডিজাইনটা পরে পাঁচ হাজার, এই ডিজাইনটা পরে পাঁচ হাজার, এটাও পরে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার, দশ পিস পাঁচ হাজার, পাঁচ হাজার। আপনারা যারা আপনাদের সোফা কভার কিনতে যাচ্ছেন অথবা সোফার জন্য ফোম কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি স্পেশালি আপনাদের জন্য। আজকে রয়েছে আমরা বিক্রমপুর বেডিং হাউসে, যাদের কাছে আসলে এরকম চমৎকার চমৎকার ফোমের কভার পেয়ে যাবেন। আর কভারগুলো তৈরি হয় কিভাবে, এই যে এরকম গস কাপড় দেখতে পাচ্ছেন, আমি যেটার মধ্যে হাঁটতেছি, এই গস কাপড়টা মূলত এগুলোকে কাস্টমাইজ করে কিন্তু আপনারা এইরকম কভার বানাতে পারবেন। এইরকম কভারগুলো তৈরি হয় এরকম থান কাপড় থেকে। এরকম থান কাপড়গুলো পাওয়া যায়, আপনারা পছন্দ করবেন, ভাইয়ারা বানিয়ে দিবে। এবং এখান থেকে পুরো সেট নিতে পারবেন। আপনি চাইলে দশ পিস, চাইলে বিশ পিস, চাইলে তিরিশ পিস, যেই কয় পিস লাগে আপনারা একই কাপড়ের মধ্যে সেট নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ফোমের কালেকশন রয়েছে। আপনারা যখন ফোম কিনেন, ফোমের ক্যাটাগরি দেখে কিনেন, ভালো কোয়ালিটি, একটু লো কোয়ালিটি, আপনাদের বাজেট যেমন তেমন ধরনের ফোম পেয়ে যাবেন। তো আজকে রয়েছে আমরা বিক্রমপুর বেডিংসে, আমাদের সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে দেখছেন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
জি,
তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আপনারা যারা সোফার ফোম প্লাস কাভার কিনবেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা।
হুম হুম জি,
তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় রাখা আছে। এটা হচ্ছে আমাদের গস কাপড়, এখানে একশোর উপরে কালেকশন গস কাপড়।
প্রচুর স্টক, প্রচুর। জি,
তারপর এখানেও কিন্তু অনেক কাভারগুলো বানানো আছে, তাই হোলসেল দিয়ে থাকি। আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন ডিলার এসে কাভারগুলো নিয়ে যায়।
হুম হুম হুম
ঠিক এ পাশটা কিন্তু হিউজ পরিমাণ কাভার বানানো।
জি,
এখন অনেকে ভাবতেন বানানো কেন, এক এক দোকানদার এসে পাঁচ সেট দশ সেট নিয়ে যায়। এই জন্য এগুলো হোলসেলার দিয়ে থাকি।
আচ্ছা, যেহেতু আপনারা হোলসেলার। জি জি
আবার খুচরা যাদের কাস্টমার তাদেরগুলো প্যাকেট করে রাখা আছে এখানে।
আচ্ছা জি
তো এখন ভাই এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেহেতু আছে, তো এক একটা প্রোডাক্টের এক এক রকমের দাম হয়, তাই না?
হুম জি হুম হুম হুম
তো এখন আপনারা আগে আমি ফোমটাই দেখাচ্ছি, তো কাভারগুলো তো আপনারা মোটামুটি দেখলেন। তো এখন আপনারা ফোম কিনবেন।
জি
এখন ফোম কি নামের উপরে কিনবেন না গুণের উপরে কিনবেন?
অবশ্যই গুণের উপরে কিনবে।
গুণের উপরে।
জি
তাহলে আগে আমি গুণ দেখাই, পরে নামটা দেখাই।
জি
তো এই ফোমটা মানে বাজার একটু লোয়েস্ট, এইটা হচ্ছে আপনার লোয়েস্ট ফোম, এইটা খুবই হালকা প্লাস লোয়েস্ট।
হুম হুম হালকা। জি
তো এখন এইটা হচ্ছে লোয়েস্ট, আর এই দুইটা হচ্ছে আপনার রাবার ফোম। তো আমি কিন্তু এই কোম্পানির নাম আমি আপনাকে দেখাচ্ছি না, কেন দেখাচ্ছি না আমি আগে বলছি গুণে পরিচয়, নামে নয় কোয়ালিটি আগে, তারপর নামটা বলবো।
রাবার ফোম। জি আগে কোয়ালিটি দেখাই, তারপরে আপনার ব্র্যান্ড দেখেন।
তো বিশেষ করে এখন আমরা খেয়াল করবেন এই যে একটা ফোম, এই ফোমটা আমরা এখানে রাখলাম।
জি হুম হুম
এখন এইটা নর্মাল ফোম, আপনি কীভাবে বুঝবেন?
জি কীভাবে?
আপনি সাধারণত ফোম, ভালো ফোমের তিনটে কোয়ালিটি থাকে, চাপ দিলে ডোপ পড়বে না, প্রচুর গ্লেজ থাকবে এবং বাঁকা করলে ভাঙবে না, তিনটে কোয়ালিটি।
হুম হুম ওকে জি হুম হুম বাঁকা ভাঙবে না।
তো আমরা এই ফোমটা যখন এভাবে একটা চাপ দিব, খেয়াল করেন এই যে পায়ের গোড়ালি দিয়ে একটা চাপ দিবেন, মোটা কিংবা চিকন যেই যেন হন, পায়ের গোড়ালি দিয়ে যখন চাপ দিবেন দেখবেন এগুলো কিন্তু বসে না, এগুলা বসে যায় নর্মালটায়।
আচ্ছা ওকে হুম হুম জি জি হুম হুম এই যে একটা ডোপ পড়েছে।
এই যে একটা ডোপ পড়ছে, ক্লিয়ার?
জি
আর এই ফোমটাও কিন্তু একটা রাবার ফোম। তো এই ফোমটা আমরা একটা চাপ দিব এইখানে, জি এই ফোমটা ঠিক আমরা একইভাবে চাপ দিব, বরঞ্চ ওটার চেয়ে একটু জোরে দিব।
হুম হুম দেখেন এটা কিন্তু অলরেডি বসে গেছে। হ্যাঁ বসে গেছে। হুম হুম
এখন অনেকে বলে ভাই ভিডিওতে কমেন্ট করে আসতে দিছেন বা জোরে দিছেন, ভাই আপনারা আসবেন, এসে সরাসরি যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টটা দেখে নেবেন।
হুম হুম
তো এই ফোমটা কিন্তু আমরা একটা চাপ দিছি, এটা কিন্তু ডোপটা নাই, আর এইটার কিন্তু ভাঁজটা এখনও আছে।
এটা কিন্তু ডোপ নাই। জি এটা কিন্তু ডোপ নাই, লেভেল হয়ে গেছে, ডোপটা এখনো পড়ে আছে।
তো এইটা হচ্ছে রাবার ফোমের একটা বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
আর যেটা একটু নর্মাল ফোম, ওই ফোমের একটু গ্লেজ কম থাকবে।
আচ্ছা
এইটা যে মানে যেমন এইটা গ্লেজ খুবই কম, আর এইটা একটু আপনি কাজ করেন গ্লেজ প্রচুর গ্লেজ থাকবে।
হুম হুম
সুস্থ মানুষের শরীরে যতটা আপনার গ্লেজ থাকে, অসুস্থ মানুষ যেমন মরাটে ভাব লাগে যেমনটা এই ঠিক, আর অসুস্থ আর যেমনটা সুস্থ, তো এইরকমই কিন্তু প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে এরকম হয়ে থাকে, ফোমের ক্ষেত্রেও তাই।
জি হুম হুম আচ্ছা অসুস্থ, এই যে সুস্থ। জি
তো এখন এই গেল প্রথম একটা কোয়ালিটি দেখালাম।
কোয়ালিটি দেখালাম আপনাদেরকে।
দ্বিতীয়টা হচ্ছে এই ফোমটা যখন আমরা ভাঁজ করব, এই যে এইটা আপনারা আসবেন, এইটা এইভাবে, এখানে কিন্তু কোনো ম্যাজিক নেই।
হুম হুম
এই যেই এখন এটা যদি ছেড়ে দিই তখন কি হবে, বাউন্স করবে, কারণ এটা রাবার।
জি কি হবে দেখি আমরা।
এই যে আমি ছেড়ে দিলাম, এটা হচ্ছে রাবার ফোম, বাউন্স করে।
ওয়াও, দুই তিনটা পল্টি খেলো।
হ্যাঁ জি, তারপর যদি আবার এইভাবে আপনারা ভাঁজ করেন তারপর বাউন্স খায়।
জি দেখেন মানে রাবার ফোমের বৈশিষ্ট্য এটা।
তো এইটি হচ্ছে বৈশিষ্ট্য।
আচ্ছা
তারপর আর একটা হচ্ছে এটা কি হাত, এই হাত আল্লাহ পাক সবাইকে দিছে, দিছে না?
জি সবাইকে দিচ্ছেন। জি
তো এখন একটা দোকান আসলে ফোমটা যখন চাপ দিবেন, এই যে আমার এই ক্রকেরগুলো একটু তাকান, এই যে দেখেন এইখানে মানে কি শক্তি লাগতাছে, খেয়াল করছেন?
জি হুম হুম জি শক্তি লাগতেছে।
শক্তি লাগতেছে মানে রাবারটা চেপে ধরা যাচ্ছে না, ছেড়ে দিলাম, এটা খেয়াল করেন বিদ্যুৎ ওদের চলে গেল।
জি হুম হুম
আর এইটা কি নর্মাল ফোম, এইটা আমি যে এক আঙ্গুলে চাপ দিলাম, খেয়াল করছেন?
হুম দেখেন এক আঙ্গুলি হয়ে যাচ্ছে নাকি?
এই যে এই হচ্ছে নর্মাল এবং ভালো।
এটা শক্তি লাগতেছে না তেমন।
এখন যার যেরকম বাজেট।
জি
তো এই গেল ধরন দুইটা।
হুম হুম
তিনটা ধরন হচ্ছে এই ফোমটা, এদিকে আসেন, এই যে এইখানে ভাঁজ কয়টা পড়ছে, ভাঁজ দেখেন, ভাঁজ কয়টা, দুইটা।
জি। হুম হুম
ছেড়ে দিব, বিদ্যুৎ এই যে আবার ছেড়ে দেবো, আবার উঠে যাবে।
তার নিজস্ব পজিশন চলে আসে সাথে সাথে।
আর এইটা দেখেন ভাঁজ পড়ে কতগুলো, এই যে প্রচুর এরকম ড্যামেজ ভাঁজ পড়ে।
হুম হুম
তো এইটা হচ্ছে আপনার রাবার ফোমের বৈশিষ্ট্য। এখন আসি নামে। এখন যারা এই ফোমটা নিতে চান, এইখানে লেখা হচ্ছে রাবার গোল্ড, একশো বছরের গ্যারান্টি, খোদাই করে স্কোয়ার, এই হচ্ছে নাম।
জি, রাবার গোল্ড, হ্যাঁ, গ্যারান্টি, স্কোয়ার কোম্পানির।
আগে দেখ, এখন স্কোয়ার ব্র্যান্ড ভালো না মন্দ এটা আপনারাই ভালো বুঝেন, ক্লিয়ার?
ওকে। হুম হুম আপনারা ভালো বুঝবেন, রাইট।
তো স্কোয়ার ব্র্যান্ডের দুইটা কালার হয়, একটা হয় হলুদ কালার, একটা হয় আপনার ব্লু কালার।
হুম হুম Blue colour, ওকে।
প্রচুর গ্লেজ থাকবে, ভালো ফোমে গ্লেজ একদম চিকচিক করবে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না।
জি দেখেন।
রাবার গোল্ড একশো বছর গ্যারান্টি।
হুম হুম
তাই দুইটা কালার ফোম যারা নেবেন, দশ পিস ফোম, ডেলিভারি ফ্রি, মার্কিন ফ্রি, গন্তব্যস্থলে পাঠিয়ে দেবো।
জি,
দশ পিস ফোমের দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস হোলসেল প্রাইস।
এখন যদি কেউ খুচরো নেন এক সেট, তখন পাঁচ হাজার সাতশো টাকা দিতে হবে।
হুম হুম আচ্ছা, খুচরা নিলে।
খুচরো নিলে দুশো টাকা বাড়তি আমাদের প্রোডাক্ট থেকে নিলে দিতে হবে।
জি।
যদি কেউ দুই সেট নেন পাঁচ হাজার পাঁচশো, যদি কেউ এক সেট নেন পাঁচ হাজার সাতশো, কারণ আমরা আগে বলছি আমরা হোলসেলার।
হুম হুম আচ্ছা।
তো এখন এই ফোমগুলো যারা নেবেন, যেমন এখানে অনেক খোলা ফোম এক এক দোকানে থাকে ময়লা পড়ে, তা এদের ফোমগুলো একটু এদিকে আসেন, বড় কোম্পানির কোয়ালিটি থাকবে আলাদা।
হুম হুম
এই যে ফোমগুলো, এগুলো কী করা, এইখানে একটু ক্যামেরা মারেন,
পলি করা, প্রত্যেকটা ফোম ওয়ান বাই ওয়ান পলি করা আছে দেখেন, সেট সেট।
পলি করা। এখন এই ফোমটা ময়লা লাগেন, একটা মালের তো ডেট থাকে, ডেট থাকে না, এগুলো দেখে নেবেন।
জি জি জি, ডেট থাকে।
তো এইটা হচ্ছে ভালো মানের একটা কোম্পানির বৈশিষ্ট্য।
হুম হুম আচ্ছা।
তো তারপরে এই গেল আপনার স্কোয়ার ফোম।
হুম হুম
তারপর যদি আপনাদের অন্যান্য কোম্পানি ভালো লাগে, আমাদের কাছে ইউরোপিয়ান পাবেন, তারপর আকিজ পাবেন, তারপর আপনার বসুন্ধরা পাবেন, তারপর এটা হচ্ছে বাটা পাবেন, তারপর গাজি পাবেন, তারপরে এটা হচ্ছে গাজি, এটা হচ্ছে গাজি।
আকিজ পাবেন। হুম হুম
তারপর এদিকে আসেন, আমাদের আরও আছে ভাই, সবগুলো দেখাই না। এটা কি চুয়ান, এটা কি এপেক্স?
এটা সোয়ান, সোয়ান সুপার, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাপেক্স, চুয়ান, তারপরে যে কার্মো, সব আছে।
হুম হুম
যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন ইনশাল্লাহ।
তো এই গেল ফোমের বিষয়। এখন আমরা কাভারে আসি। তো ভিউয়ার যারা একদম পিওর অথেন্টিক কোয়ালিটি সম্পন্ন কাপড় খুঁজছেন, এই যে ফ্লোরে যে কাপড়গুলো রাখা, একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা একদম কালার আছে, যার যে কালার ভালো লাগে।
মাশাল্লাহ, কালার এত সুন্দর। হুম হুম
দশ পিস কাভার, মেকিং চারশো, ভালো চেইন, এই যে দেখেন চেইনটা, তারপরে যে বিট রশি চাপলিং দিয়ে সেলাই করে।
হুম হুম
এখানে সুতো কয়টা দেখা যায় ক্যামেরা?
দুইটা দুইটা দুইটা।
এই আপনি পাইছেন দুইটা সেলাই দিয়ে ভালো মতো চাপলিং দিয়ে।
হুম হুম
অভিজ্ঞ কারিগর করিম চাচা, পঞ্চাশ ঊর্ধ্ব বয়স।
করিম চাচা তৈরি করে।
জি জি, করিম চাচা পঞ্চাশ ঊর্ধ্ব বয়স, তাকে দিয়ে আমাদের এই সেলাই করা দশ পিস কাভারের দাম মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা।
এই যে সেলফে যতগুলা কাপড় দেখেন, বাংলাদেশে যত অনলাইন দোকানের কাপড় দেখবেন ভাইয়া বা আপু, ছবি পাঠাবেন মাত্র ছ হাজার টাকা করে, ছ হাজার টাকা করে।
জি। হুম হুম ছয় হাজার টাকা।
কিছু কিছু দোকানে দেখবেন এই কাপড়গুলো সাত হাজার টাকা করে বেচে, কিন্তু আমাদের প্রাইস কত?
আচ্ছা, ছয় হাজার টাকা।
ছ হাজার। ভিডিও কয়টা দেখবেন?
একটা নয় একের অধিক দেখে তারপর প্রোডাক্ট কিনবেন।
ভিডিও দেখবেন, একটা না অনেকগুলো দেখবেন।
মুসলিম যারা আছেন তারা তিনটে দোকান দেখা কি সুন্নত, হিন্দু যারা আছেন তাদেরও হয়তো তাদের ভিতরে মাসলা আছে, আছে না?
হুম হুম জি,
তো দুই তিনটা দোকান থেকে প্রোডাক্ট কিনবেন। দশ পিস কাভার দাম মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এই যে একটা কাপড় দেখাচ্ছি আমরা, স্ট্যান্ডার্ড কালার, খেয়াল করেন ভাই, এই কাপড়গুলো মূলত ইন্ডিয়ান গুজরাটের।
মাশাআল্লাহ, দেখেন
এই যে দশ পিস কাভারের দাম মাত্র ছ হাজার টাকা, অ্যাশ কালারের ভিতরে, খুবই মোটা কাপড়গুলা।
কত সুন্দর কাপড় দেখেন।
এর চেয়ে আর ভালো কাপড় আর মোটা হয় না।
হুম হুম
এখন কেউ আপনার কাছ থেকে সাত হাজার টাকা নিতে পারে, হয়তো আপনার টাকাও অবৈধ।
জি, হুম হুম হুম
যদি কারো হালাল পথের উপার্জনের টাকা হয়ে থাকে তাহলে কিন্তু যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন ভাই, তাহলেই আপনারা ছয় হাজার টাকায় কাভার পাবেন।
জি, প্রোডাক্ট কিনবেন অবশ্যই।
অবৈধ পয়সা যদি থাকে, একটা দোকান দেখবেন একটা দিয়ে কিনবেন সাত হাজার টাকা করে, খাইছেন বাস, টাকাও মারছেন মানুষকে বাস।
জি, হুম
তা হালাল পথে যাদের টাকা তাদের জন্য দশ পিস কাভার মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এই যে একটা স্টেপ নেবেন
আর ফেব্রিক্স কোয়ালিটি এটা কিন্তু জিএসএম অনেক মোটা, এর কারণে কিন্তু টেকসই হবে সেই
মাত্র ছ হাজার টাকা। জি, এই একটা অ্যাশ কালার, এইটা পরে কিন্তু মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
একদম আপনারা এসে যাচাই বাছাই করে নেবেন, মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা, স্ক্রিনশট মারেন, কোনটা ভাল লাগে বলেন।
তারপর এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার ভাই, এমন কোনো কালার যে আছে নাই, হয়তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
প্রচুর স্টকে প্রচুর মাল। জি, হুম
এই যে এইটা দেখাও, ওটা খুলো, এইটা কালার, এইটার ভিতরে কিন্তু আমাদের কাছে, এইটার ভিতরে আমাদের কাছে কালার পাবেন চারটা।
ও কালারটা ও সুন্দর সুন্দর। এই যে দেখেন গোল্ডেন কালার, ওকে, ছ হাজার টাকা।
দশ পিস কাভার মাত্র ছ হাজার টাকা। তারপর এই একটা ডিজাইন,
মাশাআল্লাহ, বাসায় সোফা বানা, সোফার কভার নেবেন, ফুটে থাকবে একেবারে বাসায়।
তো এই পাশটা একটু আসেন, দেখাইতে সুবিধা হবে। এই যে এই কাভারটা পরে কিন্তু মাত্র ছ হাজার টাকা, দশ পিস।
জি, ছয় হাজার টাকা দশ পিস।
এই যে একটা খয়েরি কালার, এইটার ভিতরে কালার পাবেন তিন চারটা। এখন হয়তো ভাই কারো কাছে রোল থাকবে কাপড়ের, যে রোল থাকলে যে পাইকারি তা না।
হুম হুম
এখন আমার এখানে খরচা কম বিদায় কম দামে বিক্রি করি।
হুম হুম
এই কাপড়টা আমি ছ হাজার টাকা দিচ্ছি, আপনি স্ক্রিনশট মাইরা শামসু কাশেম হাসেমের দ্বারা পাঠান, দেখবেন কত যাচ্ছে।
জি,
দশ পিস কাভার মাত্র ছ হাজার টাকা। এই যে এইটা কাভার মাত্র ছ হাজার।
একেবারে রিজনেবল প্রাইস। হ্যাঁ জি, হুম হুম
এই যে আমাদের দোকানের লোকজন দেখেন, অল্প বেতনে ভাই, ভাই বেরাদার এলাকার অল্প বেতন চাকরি করে, খরচা কম সেল বেশি।
সেল বেশি।
তো এই কাভারগুলো পাচ্ছেন মাত্র ছ হাজার টাকা করে।
জি,
হিউজ পরিমাণ কাপড় আছে, যার যেটা ভালো লাগে। এই যে এইটা কালার, গোলাপি কালার, আমাদের কাছে ভাই নতুন, আমরা মাল রাখবো ভালো, এই মালটা বিক্রি হবে, নতুন একটা মাল নিয়ে আসবো।
দেখেন কত সুন্দর একটা কালার। হ্যাঁ মাশাআল্লাহ, পার্পেল কালার, পার্পেল। হুম
দশ পিস কাভার মাত্র ছ হাজার টাকা।
মাশাআল্লাহ।
তো যারা এই কাপড়গুলোর চেয়ে একটু কম বাজেটে নিতে চান, যে ভাই আমার একটু বাজেট কম, তাদের জন্য এগুলো।
হুম
এই পাশটা আসেন, এই কাভারটা পরে মাত্র দশ পিস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দশ পিস।
জি, দশ পিস পাঁচ হাজার।
আচ্ছা,
এই ডিজাইনটা পরে পাঁচ হাজার, এই ডিজাইনটা পরে পাঁচ হাজার, এটাও পরে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার দশ পিস পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
জি, তারপর এইটা কালেকশন স্টেপের ভিতরে মাত্র পাঁচ হাজার টাকা।
জি, অরেঞ্জ কালার, খয়েরি কালার, চমৎকার, পাঁচ হাজার টাকা।
এইটি ডিজাইন, এটাও পরে মাত্র পাঁচ হাজার। এই ডিজাইনটা কিন্তু পাঁচ হাজার।
হুম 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 পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন দশ পিস।
তারপরে একটি ডিজাইন মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, দশ পিস কভার।
দশ পিস কাভার, এটা কিন্তু আপনার হোলসেল, খুচরা নিতে হলে বাহান্নশো দিতে হবে।
জি
আমি আগেই বলছি ভাই, যারা খুচরা নেবেন দুশো টাকা বেশি দিতে হবে।
জি,
খুচরা পাঁচ হাজার দুইশো, হোলসেল পাঁচ হাজার।
পাঁচ হাজার।
দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, খুচরা নিলে দুশো টাকা বাড়তি, মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস।
পাঁচ হাজার টাকা। হুম
এবং এই কাপড় কিন্তু ছয় হাজার টাকা, খুচরা নিলে ছ হাজার দুইশো, দশ পিস কাপড় মাত্র পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এই যে একটা ব্লু কালার, এটাও পরে মাত্র পাঁচ হাজার, এই ডিজাইনটাও পরে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম
তো এখান থেকে কিন্তু হিউজ কালার আছে, আপনারা একটু দেখেন ভাই, এগুলা হিউজ কালার।
প্রচুর কালার আছে স্টকে, দেখেন প্রচুর কালার আছে, খুবই সুন্দর।
তারপর এই পাশটা দেখান, এখান থেকেও নিলে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা করে কাভারগুলো, দশ পিস, হ্যাঁ দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার, হিউজ কালার।
এখান থেকে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। ওকে হুম হুম
তো এখন ভাই অনেকের আবার একটু বাজেট আর একটু কম, যে ভাই আমি কম বাজেটে একটু ভালো প্রোডাক্ট চাই, সেই প্রোডাক্টগুলো আমাকে কীভাবে দিবেন?
জি,
এই কাভারগুলো কিন্তু আমরা মাত্র চার হাজার টাকা করে দিচ্ছি।
চার হাজার টাকায় অনলি ফর, দেখেন চার হাজার, দশ পিস চার হাজার।
জি, দশ পিস কাভার চার হাজার। কাভারটা একটু দেখান, চার হাজার টাকা মাত্র, দশ পিস কাভার চার হাজার।
কাপড় তো খুবই সুন্দর, দেখেন কাপড় খুবই সুন্দর,
এই যে এইটা ডিজাইন, এটাও কিন্তু দশ পিস কাভারের দাম মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাশাআল্লাহ।
তারপরে যে এইটা ডিজাইন, এই কাভারটা পাচ্ছেন মাত্র দশ পিস কাভার সেম চার হাজার টাকা করে, সুন্দর মানের কাপড়গুলো চার হাজার।
হুম হুম মাত্র চার হাজার টাকা।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র চার হাজার টাকা। কালো একটা কাপড়
এবং এগুলো কিন্তু পুরো একেবারে মেকিং চার্জ সহ, ঠিক আছে, সব সহ।
সহ খুচরা খুচরা বিয়াল্লিশশো, হোলসেল চার হাজার।
হুম হুম চার হাজার টাকা।
আমি শুরুতেই বারবার বলছি কথাটা, আমরা হোলসেল দোকানদার, হোলসেল নিলে চার হাজার, খুচরা নিলে বিয়াল্লিশশো।
হুম হুম
এই যে একটা ডিজাইন, এটাও আবার কিন্তু মাত্র চার হাজার টাকা, দশ পিস কাভার।
বিয়াল্লিশশো। জি, দশ পিস কাভার।
তো এই পাশটা কিন্তু অনেক কাভার বানানো আছে হিউজ পরিমাণ, যাদের একটু কম বাজেট দরকার এখান থেকে নিলে কিন্তু মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকা করে।
জি, পঁচিশশো টাকা।
জি, খুচরো নয়, এটা হোলসেলারদের জন্য মাত্র পঁচিশশো, দশ পিস কাভার মাত্র পঁচিশশো, হোলসেলারদের জন্য খুচরা সাতাইশশো।
আচ্ছা, দশ পিস পঁচিশশো। দেখছেন, দশ পিস পঁচিশশো। জি হুম হুম
এই যে একটা ডিজাইন পঁচিশশো। সোফা থাকবে সবার বাসায়, আধুনিক যুগে যদি না থাকে সেই প্রচেষ্টায় বিক্রমপুর বেডিং হাউস মাত্র পঁচিশশো, দশ পিস কাভার পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, হিউজ পরিমাণ কাভার পঁচিশশো।
জি, পঁচিশশো টাকা। এই যে দেখেন কালার, কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন, ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, পঁচিশশো টাকা, পঁচিশশো। জি
এইটা ডিজাইন মাত্র পঁচিশশো, এইটা ডিজাইন পঁচিশশো, এই ডিজাইনটা পরে মাত্র পঁচিশশো।
মাশাল্লাহ, দেখেন একটা জিনিস মাত্র পঁচিশশো, খুবই সুন্দর,
তারপরে এইটা ডিজাইন মাত্র পঁচিশশো, এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র পঁচিশশো, এইটা ডিজাইন মাত্র পঁচিশশো।
খুবই সুন্দর, পঁচিশশো।
এদিক থেকে কাভার দেখাইলে ভিডিও মনে হয় আরও বড় হবে, তো ভিডিও শেষ নাই।
জি, কাভারের কোনো শেষ নাই দেখেন। হ্যাঁ হুম জি
তার মানে আপনারা আসলে বা আমাদের কাছে কল দিলে একটা না একটা প্রোডাক্ট কিন্তু পছন্দ হবে। তো এখন যারা কুশন কাভার নেবেন, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কুশন কুশন কাভার রাখা আছে।
ইনশাল্লাহ। হুম হুম কুশন আছে, কুশনের কাভার আছে দেখেন।
যেমন এই দেখাই কিছু স্যাম্পল দেখাই, এইটা ডিজাইন, এগুলো কিন্তু পাঁচটা বালিশ প্লাস পাঁচটা বালিশের কাভার মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ জি জি হুম দুই হাজার টাকা।
ভালো মানের চেইন প্লাস কয়েক পাশে লেস দিয়ে, কিন্তু অনেক দোকানে লেস থাকে না।
হুম আচ্ছা,
মাত্র কত টাকা? এই যে লালের সাথে লাল ম্যাচিং করে নেবেন, এই যেটার সাথে এটা ম্যাচিং করুন, মাত্র কত টাকা?
ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা, কত? দুই হাজার টাকা,
দুই দুই হাজার টাকা। পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার দুই হাজার। এইটা ডিজাইন, এটাও পরে দুই হাজার টাকা।
বালিশ উইথ কাভার। হ্যাঁ আচ্ছা, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে দুই হাজার টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও দু হাজার টাকা।
জি
এইটা ডিজাইন মাত্র পাঁচটা বালিশ, বালিশের কাভার মাত্র দু হাজার।
হুম হুম
হোলসেলার দু হাজার, খুচরা বাইশশো, দু হাজার টাকা। এই ডিজাইনটা কিন্তু পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার মাত্র দু হাজার। এইটা ডিজাইন দু হাজার টাকা। তারপর একটা দিকে আসেন, এখানে কিন্তু হিউজ রাখা আছে।
দেখাবার এই যে মাত্র পাঁচটা বালিশ, পাঁচটা বালিশ দু হাজার, এইটা ডিজাইন দু হাজার টাকা।
দুই হাজার দেখেন। জি
তারপরে এইটা ডিজাইন দু হাজার, এইটা ডিজাইন দু হাজার। হিউজ কালেকশন আছে, পছন্দ না হইলে গুঁড়ো মাছ আর লতি খেতে হবে, তাহলেই পছন্দ হয়ে যাবে আমাদের দোকান থেকে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো অবশ্যই যারা সরাসরি এসে আপনার প্রোডাক্টটা যাচাই বাছাই করে যারা নিতে চান, একদম সবাই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি একশো নয় শহীদ ফারুক রোড, বিক্রমপুর বেডিং হাউস।
জি হুম হুম যাত্রাবাড়ি হুম
সপ্তাহে বন্ধ নাই, মাসে বন্ধ নাই, সকাল দশটা থেকে রাত্র নয়টি অবধি একদম মেইন রোডের পাশেই।
মেইন রোডের পাশে।
নো টেনশন, ডুফুর্তি প্রোডাক্ট নিয়ে ঠকবেন না ইনশাল্লাহ। যদি আপনার হালাল টাকা হয়ে থাকে অবশ্যই জিতবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সোফায় বসেন, দিন কাটান, আরামে থাকেন, পরিবার পরিজনের সুখে থাকেন। প্রবাসী ভাইও ভালো থাকেন, আমি ভালো থাকি, আল্লাহ পাক সব বাঙালিকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।